হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছেন? শীতের সন্ধ্যায় একটি ছোটখাটো পিকনিকের আয়োজন করা হয়েছে, সো দেখতে থাকুন শেষ পর্যন্ত। কে নিয়ে পিকনিক দেখালাম। পিকনিকে দেওয়ার জন্য মিক্স ভেজিটেবল দেওয়ার জন্য কিছু সিম পেড়ে দিলাম আমাদের বাড়ি থেকে। সবাই সবার বাড়ি থেকে কিছু কিছু জিনিস পেড়ে পেড়ে এই পিকনিকে দিয়েছে, তার জন্য আমরা একটা ছোটখাটো পিকনিক করার সৌভাগ্য হলো। তো দেখুন, আমরা এখানে কিছু গাছের সিম পেড়ে আমরা দিয়েছি পিকনিকে দেওয়ার জন্য। তারপরে ফুল পিকনিকে নিয়ে যাবো আপনাদেরকে। দেখুন দর্শক সবাই বসে গেছে পিকনিকের উপলক্ষে। শীতের ওয়েদারে সবাই আগুনের তাপ নিচ্ছে। খুবই ভালো একটা মনোরম পরিবেশে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পিকনিকটার উপলব্ধি করছে বাচ্চারা। বাচ্চারা কিভাবে গরম পোয়াচ্ছে, আর সেই গরমের সাথে সাথে সবাই বসে আছে, মাংস হচ্ছে, আর সবাই এখানে তাকাতাকি করছে কখন হবে আর কখন খেতে পারবে। সবাই অধীর আগ্রহে বসে আছে পিকনিক খাওয়ার জন্য। দেখুন আমিও এখানে তাপ নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে আপনাদেরকে দেখাবো সবকিছু কিভাবে হলো। তো দেখুন বন্ধুরা, এখনো সেইভাবে মাংস কষানো হচ্ছে। পাড়ার মেয়ে ছেলে ছোট ছোট বাচ্চারা সবাই একসাথে আমরা পিকনিকটা করছি। খুবই একটি ভালো একটা পরিবেশের মাধ্যমে আমরা প্রতি বছরের এরকম একটা দিন দেখে থাকি। খুব ভালো লাগে এই পিকনিকগুলো করতে। যে সবজিটা বানানোর জন্য আমরা সবাই এখানে দিয়েছিলাম, সেই সবজিটা এখন রান্না হবে। মাংসের পরে ওই সবজিটা মাংস এখানে নামিয়ে তারপরে সবজিটা আমরা এখানে রান্না করার জন্য সব মিক্স হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। ওর পরে সবকিছু সবজিটার আবার তেলে ফোড়ন দেবে। সো দেখতে থাকুন সবাই, এনজয় করুন কিভাবে কি করা হয় সবকিছু দেখা যাচ্ছে। দেখুন মাংস হয়ে গেছে, মাংসটা এবার নামানোর পালা।
দে।
এরপরে সবজিটা বানানো হবে, আর ডাল আর ডিমও আছে।
এই আসতে ফেলতে।
তো এই ছিল সন্ধ্যার একটা সন্ধ্যাবেলার পিকনিক, খুবই মনোরম পরিবেশে। সবাইকে কেমন লাগছে অবশ্যই জানাবেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সবাই কিনে দেবো। হুম, আমাদের একটা লম্বা কেটে ছিল। হ্যাঁ, না, যা।
তোমার একটু পাট পা সরাই ছেলে পেলে। 2000 রাত্রে কাছে হয়তো ঘুম পড়তে যায় না।
এ কি খাবি? এ বল। হুম,
হ্যাঁ, খাই গিয়ে ধরবে না, কালকে থেকে কেন কেন বসে আছে না এই জায়গায়?
দে। হুম, ভিডিও।
করে না ছেলেকে খেয়ে তো কানলাম করতে।
পারবি না? হ্যাঁ, রঞ্জিতা ভাত দিতে রঞ্জিতার কাছে। একটু পরে সবজি আগে।
দাও একটুখানি, গরম কিন্তু, ওটা হাত দিই না।
নীল অল্প করে দাও, টান টান দিনে দাও। সবজি ভালো লাগে, বেশ লাগে।
হুম, অত না
বলতেছ না তো কিছু।
বলা যায় ভিডিও করতে দাও।
টাকা নাও।
দেবা। ডাল।
এ দ্বীপ তোর বাপ কই?
দাও রসুন দিস কেটা আর দি না।
হ্যাঁ,
একটু দাও, দুই পিস দাও,
সবার এক ডাক্তার আগে ঘুরে এসে বুঝলো,
একটু দাও, দুই এক পিস।
তারপর ব্যবস্থা করে নিয়ে।
মাংস খাও।